সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল, যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না, আত্মহত্যা হতে পারে না, সেটা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কেউ দ্বারা, অন্য মানে বেশি ব্যক্তি দ্বারা আঘাত হতে পারে, শক্ত কোনো আঘাত হতে পারে, সেটা আদালত স্পষ্টভাবে বলেছেন। স্যার, আমাদের বক্তব্য ছিল যে পঁচিশ বছর তারা ব্যয় করেছেন যে এই হত্যার আলামত নষ্ট করার জন্য, কিন্তু আজ আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা, প্রধান আসামি যে সামিরা হক এবং আজিজ মোহাম্মদ ভাই দুই নম্বর আসামি, ডন সহ অন্যান্য যারা আসামি আছেন তাদের যে তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য আদালত এক নির্দেশনা দিয়েছেন। অভিযুক্ত আসামি যাদের নাম এখানে উল্লেখ করা আছে তারা সবাই জড়িত ছিল এবং আদালত এই মর্মে নির্দেশ দিয়েছেন যে তাদের যাতে বিচারের আওতায় নিয়ে আসা হয়। আমরা এখন আশাবাদী যে আমরা বিচার পাবো এবং এই সালমান শাহ সত্যের জয় হবে।
তো পরের দিন সকালবেলা ফোন এরকম শুনলাম, শুনে তো মানে আমাকে বললো যে সালমান সুইসাইড করছে। মানে আমার কাছে এত শকিং ছিল যে আমি বলছি কি ওকে মারা গেছে, মানে সুইসাইড করা মানে তো নাই। তো তারপরে আমি মানে ও কি মারা গেছে দুই তিনবার আমি জিজ্ঞেস করলাম। তো যাই হোক, তারপরে রাইট the way আমি চলে গেলাম ঢাকা মেডিকেলে। যেয়ে দেখি ওখানে যে আমাদের প্রেম পিয়াসী ফিল্মের যে ডিরেক্টর ছিলেন রেজা হাসমত, উনি দাঁড়ায় মানে কাঁদছিলেন উনি, এবং আমাকে দেখে আরো অঝরে কান্না, এবং বলে ভাই আপনি কালকে কই ছিলেন? আমি বললাম যে কেন? বলে যে কালকে যে আপনাকে কি পরিমাণে খোঁজা হচ্ছে, তো আপনার বাসায় ফোনে পায়নি, আপনি বাসায় লোক পাঠাইছে। আমি অবশ্য বাসায় গিয়ে শুনছিলাম যে আমাকে এফডিসি থেকে লোক পাঠানো হয়েছে, এটা যে সালমান পাঠিয়েছিল সেটা আমি জানতাম না, এটা পরে শুনলাম হাসমত ভাইয়ের কাছ থেকে। তখন আরো বেশি কষ্টটা হলো যে কি হয়তো আমাকে কিছু বলতো হয়তো বা কিছু হয়তো বা এই ঘটনাটা ঘটতো না, জানি না। ওই একটা কষ্ট অপরাধও আমার ভিতরে কাজ করে ওইটা। আর হ্যাঁ, ও আমার বয়সে বেশ ছোট ছিল, but we were very good friend, খুব ভালো বন্ধু ছিলাম। প্রচুর মিস করি ওকে, প্রচুর মিস করি ওকে। আমি যখন মানে যদি এই প্রসঙ্গে বলি তাহলে আমি বলবো যে যদি কোনো কিছু হয়ে থেকে থাকে শাবনূরের সাথে, এটা আমার জানা ছিল না, কারণ আমি আমেরিকা থেকে ফিরলাম তখন, যেদিন ফিরলাম সেটা প্রায় তিন সাড়ে তিন মাস পরে। তো এর মধ্যে যদি কিছু হয়ে থাকে শাবনূরের সাথে সেটা আমার জানা নেই, কিন্তু আমার জানা মতে আমি জানি না। আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো গন্ডগোল থাকতেই পারে, কিন্তু সবকিছু মিলে যে এরকম একটা পরিস্থিতি হবে বা এরকম একটা দুর্ঘটনা ঘটবে এটা আমার কেন কারোই কল্পনার মধ্যে ছিল না, এবং আমাদের অবশ্যই কারো চাওয়া ছিল না এই বিষয়টা। শুটিংয়ের সময় আমরা তো দুষ্টামি, ও তো প্রচন্ড দুষ্টু ছিল, তো দুষ্টামি করতাম, কিন্তু আমাদের সবচেয়ে বড় বিষয় ছিল যে শুটিং শেষ করার পরে আমরা ইউজুয়ালি দশটা সাড়ে দশটা পর্যন্ত কাজ করতাম। কাজ করার পরে মেকআপ ও খুব একটা করতো না, আমিও করতাম না, জাস্ট একটু আমরা ক্লিন টিল করার জন্য। তো ওই টেবিলে বসে আমাদের কথা হতো, আমি ওর বাসায় যাবো না ও আমার বাসায় আসবে রাতে, মানে বাসায় যাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে। তো যেদিন যার বাসায় যাওয়ার প্রোগ্রাম হওয়ার পরে আমি ওর ওখানে গেলে ওকে ডাক দিতাম, ও নামতো, একসাথে বেরোতাম। ও আমার বাসায় আসতো, তারপরে আমাকে ডাকতো, আমরা একসাথে বেরোতাম। অনেক ঘটনা, অনেক ইয়ে। ওই যে বললাম না, আমি না এই জায়গাটা কেউ যখন জিজ্ঞেস করে তখন আমার আমি একটু ইয়ে হয়ে যাই, কারণ ওকে মিস করি, খুব মিস করি, খুব মিস করি। এইটা তৈরি করার জায়গা না, মানে একজন রাজ্জাক ভাই, একজন সালমান শাহ, এদের কিন্তু তৈরি করা যায় না, এরা হয়ে আসে। তো উনাদের কোয়ালিটি যেটা ছিল সেই জায়গাটা তো আলাদা।